প্রিয় দর্শক, Geography Housemaster পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। ভূগোলের বিভিন্ন বিষয়ের ওপর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার এগিয়ে যাওয়ার পথে সাহায্য করুন।
Welcome everyone, আমি সমরূপ এবং স্বাগত জানাই Geography Housemaster। তোমরা যারা ক্লাস টুয়েলভে উঠেছো, অর্থাৎ ইলেভেনের ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেকেন্ড সেমিস্টার যাদের কমপ্লিট, তারা এবার টুয়েলভে উঠেছো এবং তোমাদের সেপ্টেম্বর মাসে হবে থার্ড সেমিস্টার পরীক্ষা। তো তোমরা যারা উচ্চ মাধ্যমিকে ভূগোল আছে তোমাদের, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওটি হচ্ছে ক্লাস ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টার geography সিলেবাসের উপর। তাহলে এখানে একটা কথা বলে রাখি, তোমাদের কিন্তু ক্লাস টুয়েলভের থার্ড থার্ড সেমিস্টার সম্পূর্ণ এমসিকিউ এর উপর হবে, অর্থাৎ সেখানে কোনো এলএকিউ কোশ্চেন আসবে না, সম্পূর্ণ এমসিকিউ। তাই তাই তোমরা বুঝতে পারছো জিনিসটা খুব কঠিন হতে চলেছে এবং তোমাদেরকে কিন্তু তোমাদেরকে কিন্তু বইটা একদম খুঁটিয়ে খুঁটিয়ে যা আছে সব সব তথ্য কিন্তু পড়তে হবে এবং ভালো করে বুঝতে হবে। তো আমরা দেখে নেব যে থার্ড সেমিস্টারে কি আছে আমাদের ভূগোলের মধ্যে। তোমাদের যেটা ফার্স্ট আছে সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটি টপিক যেটা আছে, সেটা হচ্ছে আলফ্রেড ওয়েগনারের মহিসঞ্চরণ মতবাদ। আলফ্রেড ওয়েগনারের মহিসঞ্চরণ মতবাদ খুব গুরুত্বপূর্ণ একটি টপিক। টুয়েলভের থার্ড সেমে তোমাদেরকে ফার্স্টেই কিন্তু পড়তে হচ্ছে টপিক ওয়ানে। সেকেন্ড টপিক তোমাদের আছে বহির্জাত প্রক্রিয়া, অর্থাৎ বহির্জাত কি কি শক্তির প্রভাবে আমাদের পৃথিবীর ভূমিরূপ সৃষ্টি হয়েছে সেইগুলি তোমাদেরকে জানতে হবে এবং সেই প্রক্রিয়াগুলি সম্বন্ধে তোমাদেরকে বিশদে পড়াশোনা করতে হবে। থার্ড টপিক আছে জলবায়ু বা ক্লাইমেট। তোমাদেরকে জলবায়ু সম্বন্ধে জানতে হবে, জলবায়ু টাইপ সম্বন্ধে জানতে হবে, আমাদের পৃথিবীতে কি কি জলবায়ু দেখা যায়, কোথায় কোথায় কোন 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 জলবায়ু অঞ্চল আছে, তোমাদেরকে সবগুলোই কিন্তু বিশদে জানতে হবে।
ফোর্থ ইউনিট আছে তোমাদের হাইড্রোস্ফিয়ার বা জলমণ্ডল, যেটা হচ্ছে বায়ুমণ্ডল বা জলমণ্ডল। তোমাদেরকে বায়ুমণ্ডল সম্বন্ধে জানতে হবে, তোমাদেরকে ওশেন সম্বন্ধে পড়াশোনা করতে হবে, ওশেন কারেন্ট সম্বন্ধে জানতে হবে, অর্থাৎ সমুদ্র স্রোত সম্বন্ধে পড়াশোনা করতে হবে। ফিফথ ফিফথ টপিক হচ্ছে বায়োস্ফিয়ার বা বাস্তুতন্ত্র। তোমাদেরকে বাস্তুতন্ত্র সম্বন্ধে জানতে হবে, বৈচিত্র্য সম্বন্ধে পড়াশোনা করতে হবে, এসব এসব আছে। পরে হচ্ছে তোমাদের আছে হিউম্যান geography. হিউম্যান geography র মধ্যে তোমাদের শুধু আছে জনসংখ্যা এবং জনবসতি, অর্থাৎ population and and settlement, population and and settlement সম্বন্ধে তোমাদেরকে পড়াশোনা করতে হবে, অর্থাৎ জনসংখ্যা এবং জনবসতি সম্বন্ধে তোমাদেরকে ঈশতে জানতে হবে। পরে যেটি আছে সেটি হচ্ছে geography অফ ইন্ডিয়া। এই এইটা একটু বড় আছে, ছটা ইউনিট আছে। ফার্স্ট ইউনিটে আছে পপুলেশন অফ ইন্ডিয়া, অর্থাৎ ইন্ডিয়ার জনসংখ্যা। সেকেন্ড ইউনিট আছে ওয়াটার রিসোর্সেস, অর্থাৎ জল সম্পদ, অর্থাৎ আমাদের ভারতবর্ষের দৃষ্টিকোণ থেকে তোমাদেরকে ওয়াটার রিসোর্স পড়তে হবে, এবং নদ নদী অর্থাৎ রিভার, নদ নদী সম্বন্ধে তোমাদেরকে এখানে কিন্তু জানতে হবে। আর হচ্ছে ইরিগেশন সিস্টেম সম্বন্ধে তোমাদেরকে এই ইউনিটে জানতে হবে, অর্থাৎ জলসেচ ব্যবস্থা। থার্ড ইউনিটে আছে mineral and energy energy resources, অর্থাৎ খনিজ এবং শক্তি সম্পদ, অর্থাৎ চিরাচরিত শক্তি, অচিরাচরিত শক্তি সম্পদ সম্বন্ধে তোমাদেরকে জানতে হবে, এবং বিভিন্ন খনিজ সম্পদ যেমন কয়লা, প্রাকৃতিক গ্যাস, খনিজ তেল, এসব সম্বন্ধে তোমাদেরকে বিশদে পড়াশোনা করতে হবে। ফোর্থ ইউনিট আছে এগ্রিকালচার, অর্থাৎ কৃষিকাজ। কৃষিকাজ সম্বন্ধে তোমাদেরকে ভালোভাবে পড়তে হবে। ফিফথ ইউনিট আছে তোমাদের ট্রান্সপোর্ট অ্যান্ড কমিউনিকেশন, অর্থাৎ পরিবহন এবং যোগাযোগ ব্যবস্থা সম্বন্ধে জানতে হবে। সিক্সথ ইউনিট আছে তোমাদের ট্রেড অ্যান্ড ইকোনমি, অর্থাৎ ব্যবসা, বাণিজ্য এবং অর্থনীতি। ক্লিয়ার? তাহলে এইখানে তোমরা বুঝতে পারছো এই যে ছটা ইউনিট আমি বললাম সবগুলোই কিন্তু ভারতের দৃষ্টিকোণ থেকে তোমাদেরকে পড়তে হবে, জানতে হবে, এবং সেখান থেকেই কিন্তু কিন্তু কোশ্চেন আসবে।
তাহলে এই হয়ে গেল আমাদের class twelve third third semester syllabus. তোমাদেরকে এই টপিকগুলি পড়াশোনা করতে হবে, কঠিন কিচ্ছু নয়, খুব সহজ টপিক এবং একটু ভালো করে যদি তোমরা বোঝো তাহলেই হয়ে যাবে। এবং তোমাদের এই এই সেমিস্টারে সম্পূর্ণ এমসিকিউ কোশ্চেন আসবে, তাই টপিকগুলো সহজ হলেও তোমাদেরকে কিন্তু টপিকগুলো একদম খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। তাহলে আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।